সরকার ইচ্ছাকৃতভাবে সেবায় ব্যাঘাত ঘটাচ্ছে ও দায়ভার আমাদের উপর চাপানোর চেষ্টা করছে ইশরাক। সরকারের বিরুদ্ধে পরিকল্পিতভাবে সিটি কর্পোরেশনের সেবা কার্যক্রম ব্যাহত করার অভিযোগ করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। ইশরাক বলেন, গতকাল আমরা জানতে পেরেছি স্থানীয় সরকার উপদেষ্টা ও সচিব কর্পোরেশনের আঞ্চলিক নির্বাহী কর্মকর্তাদের জন্ম নিবন্ধন ও নাগরিকত্ব সনদে স্বাক্ষর না করার নির্দেশ দিয়েছেন। এটা অত্যন্ত নিন্দনীয়। তারা ইচ্ছাকৃতভাবে সেবায় ব্যাঘাত ঘটাচ্ছেন ও দায়ভার আমাদের উপর চাপানোর চেষ্টা করছেন। আজ বুধবার দুপুরে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান কার্যালয় নগর ভবনে এই কর্পোরেশনের কর্মচারী ও চলমান আন্দোলনে অংশগ্রহণকারী ব্যক্তিদের উদ্দেশ্যে বক্তৃতায় এ অভিযোগ করেন ইশরাক হোসেন। ইশরাক বলেন, নাগরিকদের সেবা দিতে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি, কিন্তু সরকার বিভিন্নভাবে বাধা সৃষ্টি করছে। তিনি বলেন, আমাদের এই আন্দোলনের মধ্যেও জরুরি সেবা কার্যক্রম সচল রেখেছি, কিন্তু আমরা খবর পেয়েছি সরকার, বিশেষ করে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া কর্পোরেশনের কর্মকর্তাদের দায়িত্ব পালন না করার নির্দেশ দিয়েছেন। উপদেষ্টার এক বক্তব্যের জবাবে ইশরাক বলেন, গতকাল আসিফ মাহমুদ বলেছেন আমি নাকি আইন ভেঙেছি, ফৌজদারি অপরাধ করেছি। আমি তাকে জিজ্ঞাসা করতে চাই, আমি যদি সত্যিই কোনো অপরাধ করে থাকি তাহলে সরকারে থেকেও আপনারা কেন আমার বিরুদ্ধে মামলা করেননি? কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে গ্রেপ্তারের নির্দেশ দেননি? এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।